nikli একদিনের জন্য দিগন্ত বিস্তৃত জলরাশির মধ্য দিয়ে নৌকায় ঘুরে বেড়াতে চাইলে যেতে হবে নিকলী_হাওর। কিশোরগঞ্জের এই হাওর মূলত সেখানকার nikli, মিঠামইন, অস্টগ্রাম ও ইটনা এ চারটি উপজেলার মাঝে বয়ে চলা বড়সড় একটি জলাধার। বর্তমানে এটি বাংলাদেশের জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র। ঢাকার সাথে সহজ সড়ক ও রেল যোগাযোগ এই হাওরের পর্যটন বৃদ্ধির অন্যতম কারণ। বর্ষায় এই হাওর যখন পানি দ্বারা পূর্ণ হয় তখন হাওরের আসল রূপ ফুটে ওঠে। তবে শুকনো মৌসুমের সবুজ হাওরও কিন্তু কম সুন্দর না। দ্বীপের মতো ছোট ছোট গ্রাম, মাছ ধরতে জেলেদের ব্যস্ততা, পণ্যবাহী ও যাত্রীবাহী নৌকা ছুটে চলা, রাতারগুলের মতো ছোট ছোট জলাবন, দুপুরে খাবার জন্য নানা পদের হাওরের তাজা মাছ এবং হাওরের বুক চিরে মিঠামইন অস্টগ্রাম সড়ক, এই সব কিছুর অভিজ্ঞতা পেতে ঘুরে আসতে পারেন নিকলী_হাওর থেকে। nikli ভ্রমণের উপযুক্ত সময় জুলাই থেকে সেপ্টেম্বর মাস। নিকলী_হাওর নিয়েই শুরু করছি আমার ষষ্ঠ সিরিজ। দিনটি ছিল 2024 সালের আগস্ট মাসের 31 তারিখ। খিলক্ষেত থেকে আমার যাত্রা শুরু হয় সকাল 6টা 20 মিনিটে। ঢাকা থেকে সড়ক পথে কয়েকটি পথ ধরেই আপনারা nikli যেতে পারবেন। উত্তর দিক হতে যেতে হলে আপনাদেরকে গাজীপুর, রাজেন্দ্রপুর, কাপাসিয়া হয়ে যেতে হবে। আর ঢাকা থেকে যদি আপনারা দক্ষিণ দিক থেকে যাইতে চান সেক্ষেত্রে যাত্রাবাড়ি, ডেমরা, নরসিংদী হয়ে যেতে পারবেন। বাড্ডা ও খিলগাঁও থেকে আমাদের দুইজন ট্যুরমেট উঠবে, এই জন্য আমরা যাত্রাবাড়ি ডেমরা পার হয়ে সিলেট হাইওয়েকেই বেছে নিই। আপনারা চাইলে পূর্বাচল এক্সপ্রেসওয়ে বেছে নিতে পারেন, সেক্ষেত্রে কাঞ্চন ব্রিজের জ্যামের জন্য অনেক ভোগান্তির শিকার হতে পারেন। সকাল 7টা 15 মিনিটে আমরা সায়দাবাদের জ্যাম ফেলে যাত্রাবাড়ি ডেমরা এক্সপ্রেসওয়েতে উঠি। বর্তমানে আমরা অবস্থান করছি ঢাকা সিলেট মহাসড়কে।
শুভ সকাল। এখন আমরা অবস্থান করছি ঢাকা সিলেট মহাসড়কের ছনপাড়া বাস স্ট্যান্ড। এটা নারায়ণগঞ্জ জেলার মধ্যে পড়ে, 2500-এ। আমরা এখানে এখন সকালের নাস্তা করব রান্নাঘর রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টের ভিতরে ডেকোরেশন এবং খাবারের মান মোটামুটি ভালো ছিল, কিন্তু স্টাফদের মাঝে যথেষ্ট আন্তরিকতার অভাব ছিল। নরসিংদী জেলার ইটাখোলা থেকে আমরা ঢাকা সিলেট মহাসড়ক ডানে ফেলে প্রবেশ করি মনোহরদী কটিয়াদি অভিমুখী আঞ্চলিক রাস্তায়। রাস্তার দুই পাশের দৃশ্য খুবই সুন্দর, কিন্তু উন্নয়নমূলক কাজের জন্য কিছু কিছু জায়গায় রাস্তার অবস্থা ছিল খুবই খারাপ। চলুন এবার জেনে নেওয়া যাক ঢাকা থেকে nikli কিভাবে যাবেন। বাস, ট্রেন এবং রেন্টেকার এই তিন উপায়ে আপনারা nikli যেতে পারবেন। ঢাকা মহাখালী থেকে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিনই কটিয়াদিগামী জলসিঁড়ি বাস পেয়ে যাবেন। আর সায়দাবাদ থেকে যাতায়াত অনন্যা ক্লাসিক বাস পাবেন, ভাড়া আনুমানিক 350 টাকা। কটিয়াদি পর্যন্ত সময় লাগবে আনুমানিক 3.5 ঘন্টা। এছাড়া ঢাকা থেকে প্রতিদিন 3টি আন্তনগর ট্রেন কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। তবে ডে ট্রিপে nikli যেতে চাইলে আপনাকে অবশ্যই সকালের 11 সিন্দুর প্রভাতী ট্রেনটি ধরতে হবে। ট্রেনটি কমলাপুর থেকে ছাড়ে সকাল 7টা 15 মিনিটে এবং এয়ারপোর্ট স্টেশন থেকে সকাল 7টা 38 মিনিটে। nikli যাবার জন্য আপনাকে নামতে হবে কিশোরগঞ্জের আগে গচিহাটা বা মানিকখালী রেলওয়ে স্টেশনে। স্টেশন দুইটার ডিস্টেন্স খুব একটা বেশি দূরে না, আপনারা দুই স্টেশনে যে কোনো স্টেশনে নেমেই আপনারা সহজেই নিকলি যেতে পারবেন। সময় লাগবে 3 ঘন্টা আর ভাড়া পড়বে শোভন শ্রেণীতে 135 টাকা, চেয়ার কোচে 160 টাকা, ফার্স্ট ক্লাসে 260 টাকা, আর রেন্টে কারে ভাড়া পড়বে সিজন অনুযায়ী 8,000 থেকে 10,000 টাকা। ডে ট্রিপ শেষ করে আপনারা যারা সেদিনই ঢাকা ব্যাক করবেন, যদি আপনারা বাসে আসতে চান তাহলে অবশ্যই সন্ধ্যা 7টা থেকে 7:30টার মধ্যেই কটিয়াদি বাস স্ট্যান্ড চলে আসবেন, কারণ খুব সম্ভবত 7:30টাতেই সর্বশেষ বাস। আর যদি আপনারা ট্রেনে ব্যাক করতে চান তাহলে অবশ্যই বিকাল 4টা 15 মিনিটের মধ্যে গচিহাটা অথবা মানিকখালী যে কোনো রেলওয়ে স্টেশন চলে আসবেন। বিকালে ঢাকা আসার জন্য আপনারা পেয়ে যাবেন কিশোরগঞ্জ এক্সপ্রেস। শোভন চেয়ারে ভাড়া পড়বে 160 টাকা, স্নিগ্ধা শ্রেণীতে ভাড়া পড়বে 320 টাকা এবং এসি সিটে ভাড়া পড়বে 385 টাকা। আর যদি আপনারা কেউ এক রাত বা দুই রাত যদি নিকলিতে আপনারা থাকতে চান, সেক্ষেত্রে হাওর প্যারাডাইস বা চেয়ারম্যান গেস্ট হাউস এমন আরও কিছু গেস্ট হাউস আপনারা পেয়ে যাবেন। সকাল 11টা নাগাদ আমরা চলে আসি কটিয়াদি বাস স্ট্যান্ড। এইখান থেকে ডানে ভৈরব, বামে কিশোরগঞ্জ এবং সোজা 23 কিলোমিটার দূরে নিকলি। সায়দাবাদ থেকে সকাল 7টায় বাইর হয়ে আমরা দুপুর 12টায় নিকলি পৌঁছে যাই। নর্মালি রেন্টে কারে 4 ঘন্টার বেশি লাগার কথা না, বাট যেহেতু আমরা নিজেরাই ছিলাম এই জন্য আমরা প্রায় 3টা ব্রেক নিই, এই জন্যই আমাদের প্রায় 5 ঘন্টা লেগে যায় নিকলি পৌঁছাতে।
নিকলী হাওরের নিকলি বেড়িবাঁধ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। এখন বাজে দুপুর 12টা, আমরা মাত্রই ঢাকা থেকে নিকলি এসে পৌঁছালাম। এসেই অসাধারণ ভালো লাগছে। ভরা বর্ষায় নিকলি হাওরের পানিগুলো অনেক স্বচ্ছ আর ঢেউগুলো অনেক বেশি। আমাদের এখানে প্ল্যান ছিল সকাল 10:30টার ভিতরে এসে পৌঁছানোর, তো যাই হোক আমাদের আসতে একটু দেরি হয়ে গেল। তো এখন আমরা বোট ঠিক করব।
কেন তিনটা রাখবো? নৌকায় ধারণ ক্ষমতা কয়টা? তিনটা রাখলে হইব?
বেশ অনেকক্ষণ দামাদামি করে আমরা আমাদের আজকের যে নৌকাতে আমরা ভ্রমণ করব সেই নৌকাটা ঠিক করা হলো। এদের সামনে যে নৌকাটা দেখা যাচ্ছে এটাতে আমাদের ভাড়া পড়লো 2000 টাকা। আর এখানে আসলে অবশ্যই অনেক বেশি দামাদামি করবেন, কারণ এখানে আপনাদের কাছে অনেক বেশি টাকা চাওয়া হবে। যেমন আমাদের কাছ থেকে চাওয়া হয়েছিল 4000 টাকা। তো যাই হোক, তারপর আমরা বেশ কয়েকটা নৌকা দেখার পর এটাই ফিক্সড করা হয়েছে। আমরা সর্বপ্রথম যাব মিঠামইন বোটঘাটে। তো মিঠামইন বোটঘাটে যাবার আগে আমরা একটা জায়গাতে আর কি গোসল করবো। সেটা ছাতির চরের মতো জায়গাটা, কিন্তু ছাতির চর না, কারণ ছাতির চরে গেলে আমাদের প্রায় 1-1.5 ঘন্টা টাইম বেশি লাগবে। তো যেহেতু এখন অলরেডি 12:30 বাজে, আমরা একটু টাইমটা সাশ্রয় করার জন্য আমরা ছাতির চরের দিকে যাব না। সৃষ্টিকর্তার নামে আমরা নিকলি বেড়িবাঁধ থেকে মিঠামইনের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম।
এবার আমি আমার যে ট্যুরমেট যারা আছেন তাদের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিই। তন্ময় ভাই, আচ্ছা এটা হলো নূর ভাই আমার কলিগ, তন্ময় ভাই আমার কলিগ। আচ্ছা এটা হচ্ছে আমার এক্স কলিগ এবং আমার সেন্ট মার্টিন ট্যুরের ট্যুরমেট মুস্তাফিজ ভাই, রাকিব ভাই, আর এটা হচ্ছে আমাদের বড় ভাই মাহবুব ভাই। আচ্ছা, ওই 5-6 ঘন্টা যে মামাটা আমাদের সাথে থাকবেন, এই নৌকার সারেং বা মাঝি যাই বলেন না কেন, তো ওনার সাথে একটু পরিচিত হই। মামা, আপনার নাম কি?
তাজুল ইসলাম।
আপনি কত বছর এই বোট চালান এখানে?
এখন বলছেন মনে হয় 10 থেকে 12 বছর।
10-12 বছর চালান। আচ্ছা, মানে 10-12 বছর আগে মানে তো আপনি মাঝ বয়স, মানে আপনার এখন বয়স কত? 50-এর আশেপাশে?
49।
49? আচ্ছা, ঠিকই ধরেছি, 50-এর আশেপাশে। তো তাইলে 37 বছর থেকে চালান, তার আগে কি করতেন?
নৌকা চালাতাম, আরেক নৌকা চালাইতাম আর কি করি।
মানে এই যে নিকলিতে যে মানুষ ঘুরতে আসে, এর ঘুরতে তো মনে আসে 10-12 বছর, মানে তার আগে তো মনে এরকম ঘুরতে আসতো না।
না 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 না,
আচ্ছা, তো তার আগে বর্ষার সময় কি করতেন?
কথা সব এই স্ত্রী নৌকা পাইতাম, বড় নৌকা আছে না, এই তুমি ঢাকাতে বালু লয়ে যেতাম, বালু হওয়ার তোর এটা পাইতাম, এই সিলেট টানতাম।
হ্যাঁ, ও সিলেট যাইতেন, সিলেট থেকে কি নিয়ে আসতেন? বালু, পাথর এইসব
জি, এ ঢাকা ই করতাম,
ঢাকা নিয়ে যেতেন। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
ঢাকা বরিশাল। বাড়ি যেখানে আছে nikli।
নিকলিতেই বাড়ি। তাই এখানে শুধু বর্ষার টাইমটা থাকেন নাকি?
3 মাস বাসাটা 3 মাস।
আচ্ছা, তা বাকি সময় কোথায় থাকেন শুকনো মৌসুমে?
লোক আমার সবাই এই কৃষি কাজ করি।
হাওড়াই তো কৃষিকাজ করেন নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা, তো এখানে কৃষিকাজ মূলত কি হয়? শাকসবজি, ধান এইসব নাকি?
ধান ধান ধান, মরিচ, বাদাম।
আচ্ছা, এখানে কি আমন ধানটা হবে নাকি ইরি ধান একবারে?
আমার ধান না, আমার ধান না, অন্য তার ধান।
আচ্ছা, এখানে পানি নামবে কি মাসে?
যে
এখানে সম্পূর্ণ পানি নেমে যাবে কি মাসে?
কার্তিক মাস, কার্তিক মাস।
কার্তিক মাস, তার মানে হচ্ছে নভেম্বর মাসে।
জি, নভেম্বর এটা বুঝি না।
নভেম্বর মাস তা ও কার্তিক মাস। তা কার্তিক মাসে কি গম লাগান নাকি ইরি ধান?
এই ধান হুস মাসে লাগে, কার্তিক মাসে দানা দুলো হালাই, ধান হালাই, বীজ ফালাই, বীজ বীজ এটা হুস মাসে লাগে 3 মাস 2 মাস পরে।
হ্যাঁ, ও বীজ ফেলান। আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা হাওর থেকে ফসল পান কয়টা?
একটাই
একটাই ফসল পান, শুধু ইরি ধানটা পান?
একটাই।
ও আচ্ছা আচ্ছা
আমরা বাড়ি এলাকা না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আমরা নিকলি থেকে যে এই পর্যন্ত আসলাম, আমরা কি একটা নদী পার হয়েছি? নদী
নদী তোকে যাইতাছি।
মানে এই হাওরের মাঝে তো অনেক নদী আছে,
জি, ওখানে নদী পড়ছি আমরা, ওকে বর্তমানে নদী।
এখন আমরা নদীতে আছি, আর এই জন্যই তো জায়গাটা একটু বড় বড় ঢেউ, তাই তো?
জি জি, মেঘনা,
এটা কি নদী? এটা মেঘনা না ধনু নদী মনে হয়।
মেঘনা নদী, মেঘনা নদী এটা হওয়া তো আর ওই মেঘনা নদীর মাথা।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার ছেলে মেয়ে কয়টা?
দুই মেয়ে দুই ছেলে, একজন দিছি না, একজন ইন্টার পরীক্ষা দিছি না, তো অর্ধেক দিতে অর্ধেক দেওয়ার তো বাদ হই
বিয়ে দিয়েছেন সবাই রে? ও মানে বিয়ে এখনো কারো বিয়ে হয়নি?
না না। আর একজন ছোট, আর ছেলে একজন হারাইছে বাইরে 16 বছর
আচ্ছা, আরে মানে বিদেশে থাকে, বিদেশ।
মালয়েশিয়া।
ও আপনার এমনি ইনকাম কেমন হয় এতে?
ইনকাম খুব কম, গন্ডগোল হওয়ার থেকে কম।
এমনি অন্যান্য বছর 3 মাসে কেমন ইনকাম করেন?
ও 2 লাখ 2.5 লাখ, 2-2.5 লাখ। ও জি,
2-2.5 লাখ 3 মাসে ইনকাম করেন? আচ্ছা আচ্ছা। আর এই যে মনে করেন আজকে যে আপনি 2000 টাকা নেবেন, 2000 টাকাই আপনার নাকি ঘাটে কোনো টাকা দেওয়া লাগে?
2000 টাকা 1100 টাকা তেল আনছি, আর 300 টাকা দিয়ে আমি স্যালাড আনছি দে,
1100 টাকার তেল। আচ্ছা, 300 টাকাতে কি আনছেন?
স্যালাড আনছি দে 300, হ্যাঁ 600।
ছেলেটাকে 300। আচ্ছা, থাকলো 600। মানে এখানে কোনো ঘাটে কোনো টাকা দেওয়া লাগে না? ঘাট কোনো ইজারাদার নাই এখানে?
না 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 না,
এখানে কি শুধু এই বছর দেশ চেঞ্জের পর নাই নাকি আজীবনই নাই?
আজ যেমন একবার 30 টাকা করে নিত আগে, মিডিয়া বন ওখানে না।
আগে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা মা, ঠিক আছে।
আচ্ছা।
ভিউয়ার্স, মোটামুটি 1 ঘন্টা বোটে জার্নি করার পর আমরা চলে আসলাম ঘোড়া উতরা। এখানে এই যে আমরা এখানে এখন গোসল করব। আমরা ছাতিরচর যাই নাই, ছাতিরচরের বিকল্প হিসেবে আমরা এইখানে আসছি, কারণ এই স্পটটা পড়বে মিঠামইন যাবার পথে, আমাদের একটু টাইমটা সাশ্রয় করার জন্য। আর এখানে আপনাদের একটা ইনফরমেশন দিই, আমরা এই যে নিকলি থেকে এই পথ ধরে আসলাম, আপনারা সবাই জানেন বিল বা হাওড়ের মাঝে অনেক নদী থাকে, মানে যখন বর্ষার সময় বিল বা হাওড় পানিতে ভরে যায় তখন আসলে নদীটা আলাদাভাবে আইডেন্টিফাই করা যায় না। তবে আমি ম্যাপ দেখে যেটা বুঝলাম, এই বরাবর আমরা যে আসলাম এটা বড় অংশ ছিল ঘোড়া উতরা নদী। আর ঠিক আমরা এখন যেখানে আসলাম এই জায়গাটা আসলে দুইটা নদীর মোহনা। আমার টুরমেট যারা আছে তারা অলরেডি পানিতে নেমে গেছে, মুস্তাফিজ ভাই, রাকিব ভাই, মাহবুব ভাই, নূর ভাই। এখন আমিও নামবো।
অনুভূতিটা ঠিক আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, খুবই সুন্দর। আর এখানে পানি যারা সাঁতার জানে না তাদের জন্য অনুকূল, কারণ পানি হচ্ছে গলা সমান। আবার দেখা যাচ্ছে আমরা যারা একটু সাঁতার দিতে মন চায় তারা সাঁতারও দিতে পারবো, যারা সাঁতার জানে না তারাও এখানে একটু সময় কাটাতে পারবে। মোস্তাফিজ ভাই অলরেডি গাছে উঠে গেছে, আর আমার বাকি যে ট্যুরমেট তারাও সবার মতো করে এনজয় করছে। মোস্তাফিজ ভাই কেমন পানির ভিতর চা কেমন?
সেই সেই ফিলিংস অসাম, নাইস এন্ড এটা
মানে মানে চায়ের কি আলাদা কোনো স্বাদ আছে? মানে হাওড়ের পানি বা
হাওরের পানির চা তো ভালো লাগবেই, পানির চা কিন্তু হাওরের পানিতেই মজা।
তাই ভাই খেয়ে খেয়ে বলেন কেমন?
নাইস, এটা
একটু ডিফারেন্ট স্বাদ।
ধরো ভাই আমড়াটা কি আমড়ার মতো লাগছে নাকি স্ট্রবেরির মতো লাগছে?
নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ। হাওরের পানির চা অবশ্যই একটু ডিফারেন্ট।
একটু আলাদা, একটু আলাদা, একটু আলাদা।
একটু ডিফারেন্ট না, ভালো ডিফারেন্ট। নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ না।
30 থেকে 40 মিনিটের মতো আমরা যে সামনে যে গাছ বাগান, ঘোড়াদিঘা যে গাছ বাগান, ওটা হচ্ছে ঘোড়াদিঘা গাছ বাগান, এটা হচ্ছে ঘোড়াদিঘা গ্রাম। তো আমরা ওখানে 30 থেকে 40 মিনিটের মতো এনজয় করলাম। সামনে যে বেড়িবাঁধটা দেখা যাচ্ছে ওইটা মিঠামইন বেড়িবাঁধ, আর ঠিক এই বরাবর যে সবুজ অংশগুলো দেখা যাচ্ছে, দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওইটাই মূলত মিঠামইন অষ্টগ্রামের যে রোড হাওড়ের মধ্য দিয়ে সেটা। ঘোড়াদিঘা গাছের বাগান থেকে রওনা হয়ে মোটামুটি আমরা প্রায় 20 মিনিটের মতো অতিক্রম করলাম। এখন বাজে দুপুর 2টা 50 মিনিট। আমরা প্রায় মিঠামইন বোটঘাটের কাছাকাছি চলে আসছি। আর আমাদের সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আব্দুল হামিদ সেনানিবাস। আমরা এখন হাওড়ের মাঝে অবস্থিত ধনু নদী দিয়ে আমরা এখন যাচ্ছি। মূলত বর্ষা মৌসুমে কোনটা হাওড় কোনটা নদী এটা বোঝা যায় না। হাওড়টা মূলত নদী, কৃষি জমি সব একসাথে মিশে যায়। মূলত এই পাশে যেই সবুজ অংশ দেখতে পাচ্ছেন ওখান থেকে এই পর্যন্ত হলো একটু নদী, ধনু নদী। এখন বাজে দুপুর 3টা। আমরা এই যে মিঠামইন ঘাটে এসে পৌঁছালাম। আর এখান থেকে এই যে আমরা অটোরিকশা নিলাম। তো এখন সর্বপ্রথম যাব আমরা রেস্টুরেন্টে লাঞ্চ করতে।
এরই সাথে আমরা এই পর্বের একদম শেষ প্রান্তে চলে আসছি। খুব দ্রুতই সেকেন্ড পার্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেকেন্ড পার্টে থাকবে হাওর বেষ্টিত মিঠামইন উপজেলার সৌন্দর্য। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।